দেখ বিজয়, আমরা যেভাবে চলতাছি এভাবে চললে আমাদের দিনকাল ভালো যাইব না। ইমরান ভাইয়ের নাম বেচে না খাইলে খাইতে পারবো না। বিষয়টা তুই ভাইবা দেখ।
এই বুলেট রাব্বি শোন, ইমরান ভাই একটা সম্মানীয় ব্যক্তি, ওনার নামটা যে বেচ্চা খাবি এটা কি ঠিক হইব?
দেখ ভাই, বিষয়টা তুই একটু ভালোভাবে ভাইবা দেখ। হের নাম না বেচে খাইলে আমরা দিন চালাইতে পারবো না, আমাদের মাঠে নামতে হইব। ওকে, তাহলে ডিল ফাইনাল, মাঠে নাম।
प्यार करा था फिर प्यार सीधा मौत देने लेने आके माफ।
এই দন্দর, আমরা ইমরান ভাইয়ের লোক, চান্দা দাও।
ও আপনারা ইমরান ভাই লোক, যান আগে নিয়ে যাই।
এই কন্ট্রাক্টর কেরা?
কন্ট্রাক্টর আমি।
আমরা ইমরান ভাইয়ের লোক, চান্দা দাও।
ইমরান ভাইয়ের লোক, দালাকে নিয়ে যাও। কাম দাঁড়া করে আলাইছি, বুলেট রাব্বি হাতে তো ডিল ফাইনাল করছি। আজকের থেকে মনে করি এগুলা চলাফেরা যাবো না, বড় বড় ফ্ল্যাটে থাকবো আমরা।
হ ভাই, কথাটা তো ঠিকই কইছেন। বুলেট রাব্বি তো মনে করেন যে গেট আপ সেট আলাদা, ওই মনে করেন বস্তায় বস্তায় টাকা না ঘুরে।
কি কইলি তুই? মাথাটা তো পুরোটা গরম করে আলাইলি আমার, ওর লগে তো মুখামুখি হইতে হইব। চালু ল।
চলে যেতে পারে গা, বুঝছেন? আমাদের কিন্তু রেডি হতে হবে। তো ওর কাছে মেলা টাকা আছে, বুঝছেন?
ওই আমরা দান্দামি করতেছি, এরিয়া আম করে বিজনেস আম করে, বীজের কোনো খানা নাই। কি কর, বিজয় বিজয়ের মতো দান্দা করবো আর আমরা আমগোর মতো দান্দামি করে নিজের ঘাম পায়ে ফেলাইয়া মনে কর যে বিজয়ের ডিল দিমু, এটা তো আমরা মানতে পারবো না। দিয়ে মধ্যে মনে করে এরিয়া চেঞ্জ করে এলাম, বিজয়ের কোনো আলাপ নাই এনে।
হ্যাঁ কিরে বুলেট রাব্বি, সবই তো ঠিক আছে তাই না? বুঝছিলাম তুই এরকম কোনো কাজ কাম করবি, তোর লগে কোনো আপোষের আর কোনো কথাবার্তা নাই। হ্যাঁ যা, আর টাকার ব্যাগটা সেনার লয় যা। এই মান্দার গুলারে বিন্দাই দিয়া যা।
তো গরম হইতাছে ভাই, ওদের কারণে তো মনে করেন এলাকার মানুষ আতঙ্কে আছে ভাই। আর আপনি হচ্ছে আন্ডারগ্রাউন্ডের ডন, আপনার নামটা তো ভাই শেষ করে দিতেছে, আপনার মান সম্মানটা ভাই। এটা একটা বিহিত চাই আমরা।
দাঁড়া দাঁড়া, ওরা আমার মান সম্মান শেষ করতেছে, আমার নাম ভাঙায় এত কাহিনী করতেছে, এখনই আমি ওদের ফোন দিতেছি। দাঁড়া। হ্যালো, এই এই বুলেট রাব্বি আর বিজয় পাশারে রেডি রাখ, ঠিক আছে? আমি আসতেছি।
হাই হাই রে ভাই, এটা ফোন দিয়ে কি করলো আমারে, মাথা মতো তো পুরো আওলা দিছে রে। ইমানদার বলা তারা কই, এই ইমানদার বলা
ভাই কি হইছে, ভাই কি হইছে, ভাই কি হইছে?
ওই তোরা কি খোঁজ খবর আস না? তোর কি টাকা পয়সা দিই আমি? ভাই যে কল লাগাইছিল, ভাইয়ের দেখা করবার লেগে কইতাছে চালু ল চালু।
ভাই ল, ভাই ফোন দিছে, চালু ল। বুলেট রাব্বির আর আমার বিচার হবো বলে ল।
শুনলাম রাব্বি তুমি নাকি আমার নাম ভাঙায়া চাঁদাবাজি করছো এবং কি তোমার গ্যাং নিয়া অনেক জায়গায় গ্যাঞ্জামও করছো, রক্তারক্তি করছো, এটা কি ঠিক করছো তুমি?
ভাই মূলত উদ্দেশ্যটা ওইরকম ছিল না, আপনার নাম বেঁচে এসব করার আমার কোনো উদ্দেশ্য ছিল না। আপনার লগে থাকি কোনো ইন্টারেস্ট নাই আমার, তার জন্য আমি বলছিলাম বিজয় রে যে বিজয় আর কিছু করি আমরা। বিজয় আমার এরকম একটা ডিল দিল যে ভাইয়ের নাম বেঁচে খাই তাহলে জীবন উন্নতি করতে পারবো, তাছাড়া কেউ আম করে ভালোবাসবো না। তার জন্য ভাই আমি ইস্যুটা বাইছে নিছি।
তোমরা কাজটা ভালো করো নাই।
ভাই আমি তো একা করি নাই ভাই, আমার লগে বিজয় জড়িত ছিল ভাই, ডিলটা পুরোটা বিজয়ের।
কি ব্যাপার বিজয়, এগুলো কি শুনতেছি? তুমি নাকি
সব ভাই রাব্বির কারণে হয়েছে। বুলেট রাব্বি ওই সবকিছু করছে, ওর জন্য সবকিছু এগুলো হয়েছে। লুটপাট যা করার সব ওই একাই করছে। ওর মধ্যে আমারে একটা বার ফোনও দেয় নাই, কিছুই বলে নাই, সব মূল ওর জন্য।
তোমার কাছে আমি এগুলো আশা করি নাই। তোমার মতো একটা ছেলে তুমি বুলেট রাব্বির সাথে যুক্ত হয়ে এই ধরনের কাজ করবা, এটা আমি আশা করি নাই।
ভাই এগুলা চাঁদাবাজির ভিতরে আমি জানি। রাব্বি আমারে একান্ত ভাবে এক জায়গায় ডাকছিল, এক গোডাউনের ভিতরে, ওই জায়গায় আমি গেছি, যাওয়ার পরে ডিল মিল করছে, সব মূল ওই গড়াইছে।
তো সবকিছু তো শুনলাম, তুমি ওর সাথে গ্যাঞ্জাম করছো কিসের জন্য?
সবকিছু ভাই টাকার জন্য করছি।
ভাই দেখছেন তাহলে কি ডিল আমি একাই করছি না ওই করছি? প্রমাণ কিন্তু ওই নিজেই দিছে।
এই বেমান করে মাইরালা।
ভাই সন্ত্রাসে সন্ত্রাসে ভাই ভাই ঠিক আছে, আপনার বইরা দেওয়ার জন্য রেডি।
রাব্বি, বুলেট রাব্বি, তুই বুলেটেই শেষ হয়ে যাবি।
ভাই কাজটা কিন্তু তুমি ভাই ঠিক করতেছো না।
ভাই তুমি বুলেটটা শেষ করতে পারবা কিন্তু আমারে না।
বুলেট, তুই আমারে বইরেই দিলি শেষ পর্যন্ত। মনে রেখো, ভালো মানুষ মরে না, নামও মরে না, কিন্তু যারা অন্যায় করে, যারা নিজের রক্তেই ডুবে যায়, ক্ষমতার ছত্রছায়ায় যারা পাপ করে, তাদের বিচার হয় দুনিয়া ও আখিরাতে।